কি কি? আরে আপনি তো বলবেন কি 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 বলবো? আরে মোতে মিস্ত্রিকে এখানে কিসের জন্য ডেকেছেন? ঘর বানাবেন বলে তো নাকি? হ্যাঁ, বানাবো তো ভাবছি। হ্যাঁ তো ঠিক আছে, চার পাঁচ বছর পরে যখন ভেবে নেবেন তখন ডাকবেন। সালমান খানের বিয়ে হবে যখন, ডিভোর্স হয়ে যাবে তারপরেই নয় ডাকবেন আমাকে, ঠিক আছে?
আরে না না, আমরা ভেবে নিয়েছি ঘর তো বানাবো।
আরে কীরকম ঘর বানাবেন, ভালো না খারাপ সেটা তো কেউ বলছেনই না। খারাপ ঘর বানাবো। খারাপ ঘর অনেক প্রকারের হয়, বাঁকা ঘর, ভাঙা ঘর, ময়লা ফেলা ঘর। আপনি কোনটা চান? ময়লা ফেলা ঘর বানাবো। যতটা তোমার অওকাত ততটা খারাপ ময়লা ফেলা ঘর বানাবো। হ্যাঁ ঠিক আছে, মদনাপুরে সব ময়লা ফেলার ব্যবস্থা এখানেই করবো। হ্যাঁ ব্যবস্থা করে দিন, আমার মাথায় ফেলবেন। হ্যাঁ তো ঠিক আছে, ঠিক আছে।
আরে না না ভাই, ভালো ঘর বানাবো, সুন্দর ঘর বানাবো। আমরা কি বোকা যে ফালতু ঘর বানাবো?
হ্যাঁ তো সেটাই বলুন না বৌদি, আপনি ঠিকভাবে কথা বলেন, দাদা একটু ছাইরা আছে যেন।
আচ্ছা একটু চা বানাবো, খাবেন?
না বৌদি চা না, কফি বানান।
কফি তো নেই ঘরে।
আপনার ছেলেটাকে একটু ছোটান না, ওকে দিন, ও ছুটে নিয়ে চলে আসবে। কেন?
আরে আপনি চা খেয়ে নিন না, গরিবের ঘরে এখন নেই তো কি করা যাবে?
এখন নেই যখন আর কি বলবো, চাই করে দিন, কি আর করা যাবে, গ্যাস হলে একটু সহ্য করতে হবে। আচ্ছা এটার ওপর কটা ছাদ তোলা যাবে? হ্যাঁ বলছি এটার ওপর কটা ছাদ করা যাবে বা কততলা করা যাবে? আরে বাবু গিয়ে দেখো তো, চা বানাতে গেছে না কি করতে গেছে? আরে মা তো চা করতে যায়নি, হাঁকতে গেছে। হাঁকতে গেছে? আরে বৌদি, ও বৌদি, আরে ও বৌদি, আরে বাবু গিয়ে দেখো না কি করছে তোমার মা। কেন? আরে তুমি একটা কথা বলো, পড়াশোনা তো করো বলে মনে হয় না, সারাদিন ফোনে শুধু মুজরা করো নাকি? আর কেন কেন করো তাই তো? হ্যাঁ তো যাও গিয়ে পড়তে বসো, মারবো কানের গোড়ায় এমন, পালা এখান থেকে। কেন কি হলো? আমার ছেলে পড়াশোনা করবে কি করবে না এর সাথে কি সম্পর্ক? আরে বড় হয়ে ভিখারি হবে সেটা আমি বুঝবো, সেটা আপনার কি? আপনার ঘরে টাকা চাইতে যাবে না, চিন্তা নেই, আপনি শুধু ঘর বানাবেন সেটা দেখুন। আরে দাদা ওটাই দেখান না, কোথায় ঘর করব, কি ঘর করব, কি আপনার প্ল্যান? এই ঘরের ওপর একটা ঘর বানাবো। হ্যাঁ হয়ে যাবে, ওপরে বানিয়ে দেবো। বৌদি ওপরে শোবে, আপনি নিচে শোবেন। কেন আমি নিচে শোবো? আমি ওপরে শোবো। ঠিক আছে, নিচে লিখে দেবো চোরে আসার সময় রাত এগারোটা থেকে ভোর তিনটে অবধি, আর লকারের চাবি হ্যান ত্যান জায়গায় ফেলা আছে। আরে আপনি যেটার জন্য এসেছেন সেটা নিয়ে কথা বলুন না, ফালতু কথা কেন বলছেন? বাড়ি বানাতে এসেছেন, কত টাকা লাগবে সেটা বলুন। ঠিক আছে, আমি পুরো কাজ করার সময় কিন্তু একদিনও টাকার কথা বলবো না, কিন্তু যেদিন কাজ শেষ হবে সেই দিনই আমার টাকা দিতে হবে। আর যদি সেই দিন কিছু হয়েছে, আমি দিব্যিকে বলছি, আমি জেসিবি কিন্তু নিজের টাকায় ডেকে আনি, নাম মনে রাখবেন, মোতে মিস্ত্রি। আরে মোতে মিস্ত্রি, কাজ চলাকালীনই আমি টাকা পেমেন্ট করে দেবো। হুম, ছেলে খেলা ভাবছেন নাকি? কাজ চলাকালীন টাকা দিতে গেলে লোকের চাড্ডি বিক্রি করে দিতে হয়। চাড্ডি বিক্রি করতে হয় মানে? আরে খালি মানে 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 বলতে বলতে আমার মাথা খারাপ হয়ে গেছে।
মানে বাড়ি সবার জাইয়া বিক্রি করতে হয়, এত টাকা লাগে ঘর বানাতে। আরে যত টাকা লাগে সেই টাকাটা রেখে ঘর বানালে তো আর জাইয়া বিক্রি করতে হয় না কারোর। হ্যাঁ সেটা তো হয়, কিন্তু মাঝে মাঝে চাড্ডি বিক্রি করতেও হয়, আর সেটা ভালোই হয়। এটা কোনো দিন হবে না যে লোকের চাড্ডি বিক্রি করে ভালো হবে। কেন হবে না? আপনার কি চাড্ডির ফ্যাক্টরি আছে নাকি? যার আছে সে বিক্রি করেছে, দোকান খালি হয়ে গেছে, ভালো হয়েছে, এটা আমার কি করার আছে? আরে চাড্ডি দোকানে বিক্রি হয়েছে নাকি নিজের পড়ার চাড্ডি বিক্রি হয়েছে? আর নিজের চাড্ডি বিক্রি হয়ে যাওয়া মানে তো সে ভিখারি হয়ে যাওয়া, বুঝতে পারলে? আরে ভিখারি হবে কেন? চাড্ডি বিক্রি হয়ে গেলে লুঙ্গি তো আছে। লুঙ্গি ছাড়া কাজ চলবে, কিন্তু চাড্ডি ছাড়া কাজ হবে না। আরে কেন চলবে না? লুঙ্গি ছোট হলেই কাজ চলবে। হ্যাঁ তো বসলে কি হবে সেটা একবার ভেবে দেখেছেন? বসার কি দরকার, দাঁড়িয়ে থাকবে। হট, আমি পাগল হয়ে যাবো আপনার সাথে কথা বলতে বলতে। হুম, আমি মহাপাগল যে আপনার সাথে কথা বলছি। আমি বোকাও আছি। আমি গাধা, আমি আনাড়ি, আর আমি কাওয়াড়ি। আমার কথা বলার ছিড়ি নেই, আমি কথা বলতে পারি না। আমি ঘর বানাতে পারি না, ছাদও করতে পারি না। আমি বউয়ের কাছে মার খাই, আমি লেবারের কাছে মার খাই, গালাগাল করে ওরা। আমি ভিখারি, আমি মহা ভিখারি। আমি মাটি খাই, আমি পাথর খাই, আমি নর্দমার জল খাই, আমি নর্দমার জলে পোকা, আমি নর্দমার জলের পোকার বংশের বের করা দেওয়া ছেলে। হুম, ও তো আপনি আছেনই। কি বলতে চাইছেন? ওই নর্দমার জলের পোকার বংশের বের করে দেওয়া ছেলে। আমি আর কথা বলতে পারবো না, অনেক বলে ফেলেছ। হ্যাঁ, আপনি তো সেই থেকে আমার নামে কত কি বলছেন। আমি ঘর বানাতে এসেছি, খালি উল্টো পাল্টা বলে যাচ্ছেন। হ্যাঁ তো কি আমার উপর দয়া করবেন নাকি? টাকা নেবেন না? ও টাকা তো আমি চাড্ডি খুলে হলেও নিয়ে নেবো আমি। কি হয়েছে বারবার খালি চাড্ডি চাড্ডি করে যাচ্ছেন? লজ্জা করছে না? বাচ্চা পাশে বসে আছে। হ্যাঁ তো কি ভুল বলেছি? বাচ্চাকে চাড্ডি পরান না নাকি? হ্যাঁ পড়ে আছি তো লাল কালারের, আর বাবা পড়ে আছে পিঙ্ক কালারের। বাবু এগুলো বাজে কথা। চাড্ডি পরা বাজে জিনিস? আরে এইভাবে বলাটা ভালো না। হ্যাঁ তো ঠিক আছে, বাবা লাল কালারের, আমি পিঙ্ক কালারের। চাড্ডি একটা বস্ত্র, এটা কোনো বাজে জিনিস না। চাড্ডি খুলে টাকা নেবো, এ করে দেবো, ওই করে দেবো, কথা বলা ভালো না, এগুলো বলে দিলাম, ছ্যাঁচড়া লোক কোথাকার। বাস দাদা, এই যে লাস্ট দুটো কথা বললেন আমার কানে অমৃতের মতো ঢুকে গেছে। আচ্ছা এবার মহা অমৃতর কথা শোনো, আমি আর কোনো ঘর বানাবো না। বৌদি, আরে ও বৌদি, এদিকে এসে ব্যাপারটা একটু সামলান না। কি করছেন সেই থেকে আপনি এখনো চা বানিয়ে উঠতে পারছেন না? চা বানাচ্ছেন নাকি গাছ লাগাচ্ছেন? হ্যাঁ, চার ঘন্টা ধরে মানে হাল করছেন নাকি? ফালতু চা এখনো তৈরি হচ্ছে না। বৌদি, আরে মানে
বাবু লাঠিটা নিয়ে আয় তো, আমার মাথাটা গরম করে দিয়েছে।
কোনটা, যেটা আমাকে মারো?
না, যেটা তোর বাপকে মারি।
আরে বৌদি, মারামারি হিংসাত্মক জিনিস। আরে বৌদি এগুলো ঠিক না। দাদা বৌদিকে একটু বোঝান না।